শিক্ষা নাই? এত বড় সাহস আপনি আমার শিক্ষা নিয়ে কথা বলেন?
গায়ে হাত তুললা কেন?
বেশ, আমরা বাসায় পুরুষ লোক রাখি না কাজে,
আপনাদের বাসায় পুরুষ নাই?
মহিলা কাজের লোক আছে, পুরুষ নাই।
আরে স্যার আপনি, স্যার আপনি এই জায়গায় কি?
এখন ছেলে বিয়ে করছে, ছেলে আলাদা সংসার হয়েছে, ছেলের ভবিষ্যৎ আছে, আপনাদের চিন্তা করলে তো হইব না।
আমাদের চিন্তা করবে না।
আমার সংসারে থাকলে এগুলা করতে হইব। আর কি কাজ করছেন? আমি তো দেখি সবই ময়লা, কি ঘর মুছছেন? বুঝছি আপনার ঘরে এই বাড়ি রাখুন যাবো না। এই আডেন রুমে আডেন, এই মহিলা রুমে আট আডেন, কাপড় চোপড় গুছাই আজকের মধ্যে বাইর করে।
একটা শিক্ষক হইয়া আমাদের বাসায় কাজ করেন, ছি আমার লজ্জা লাগতেছে যে আমার শিক্ষক আমার বাসায় কাজ করে।
এই আব্বা কই
এবং আমার ডাকছো আমারে?
আসছে নবাব? ডাকছো আমারে? ডাকছি আমারে কি আবার ডাক এতগুলো আপনারা দেওয়া লাগে কেন?
শুনি নাই, শুনি নাই,
এক ডাকে আসতে পারেন না? শুনবেন কেমনে, ঘুমাইয়া তো ছিলেন।
ঘুমাই নাই, বসেছিলাম। কি বল
আপনারা যে সকালে ঘরটার ঝাড়ু টাড়ু দিয়া গুছায় গাছায় রাখতে গেছিলাম, কিছু করছেন আপনি?
বৌমা, ঘর ঝাড় দেওয়া কি আমার কাজ? ঘর আমি কেন ঝাড়ু দেব?
কে দিব? খালি শুয়া বয়া খাইবেন আপনি খালি? হ্যাঁ, আপনারা কে জন্য রাখছি আমার বাসায়?
সব এসব সংসারের সব কাজই তো করাও, বাজারে পাঠাও, কাপড় চোপড় ধোয়াও, এখন ঘরটা পর্যন্ত ঝাড়ু দিতে বলো।
আমার সংসারে থাকলে এগুলা করতে হইব। আর কি কাজ করছেন? আমি তো দেখি সবই ময়লা, কি ঘর মুছছেন? আপনারা দিয়া কোনো কাজ হইব না বুঝছি। আপনার এই বাড়ির ভাত উঠছে, এগুলা করলে আমার সংসারে থাকা যাইব না।
তোমারটা খাই,
কাটটা খান।
আমার ছেলেরটা খাই। আমি
আপনার ছেলে কি? আপনার ছেলে ততদিন ছিল যতদিন বিয়ে করে নাই, এখন আমাকে বিয়ে করছে। এটা আমার সংসার, আমার স্বামী। এখন আপনার কথা মতো তো আপনার ছেলে হবে না, এখন আমার স্বামী। আমি যা বলবো যেমনি বলবো এমনি। আর আমার স্বামী অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে তারপরে ইনকাম করে।
আমি অনেক পরিশ্রম করে ছেলে মানুষ করছি,
আপনি অনেক পরিশ্রম করে ছেলে মানুষ করলে কি হইব? এখন ছেলে বিয়ে করছে, ছেলে আলাদা সংসার হয়েছে, ছেলের ভবিষ্যৎ আছে, আপনাদের চিন্তা করলে তো হইব না।
আমাদের চিন্তা করবে না, কার চিন্তা করবে?
আমাদের চিন্তা করবে, আমাদের ভবিষ্যৎ আছে।
তোমাদের তোমাদের চিন্তা তো করেই। আমি আর কি খাইয়া
শুনেন আব্বা, আপনি অনেক বেশি কথা বলেন কিন্তু, মুখে মুখে কিন্তু অনেক তর্ক করেন, বেয়াদবি করেন কিন্তু।
কি হয়েছে? মারবা?
তো মারুন না, মারা লাগলে
মারো, মারার বাকি রাখছো কি? সকাল বিকাল যে সমস্ত আচরণ করো, এর চাইতে মায়ের দেওয়া অনেক ভালো। মারো।
বুঝছি আপনার এই বাসায় রাখা যাইব না। আপনি দিন দিন অনেক বাড়া বাড়ছেন, বুঝছেন? আপনি অনেক বাড়ছেন, খালি বাড়ছেন না।
আমি কি তোমাদের বাড়িতে গিয়ে থাকি নাকি? আমার ছেলের এখানে।
এখন আমার সংসার। ভালো কথা। আপনার বউ কই? আম্মা কই?
আমার বউ তোমার কি লাগে?
আমার কিছু লাগে না।
তোমার কিছু লাগে না, তার ছেলের সাথে তুমি সংসার করতেছো।
না। ডাক দেন, গেছে কই?
আছে অসুস্থ,
কি করে?
কি বারো মাস কি লাগিয়েই থাকে অসুখ? বারো মাসই লেগে থাকে।
বারো মাস লেগে থাকবো কেন? তুমি যে আচরণ করো আর যে খাবার দাও, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়।
আম্মা ঘুমায় মনে হয় না?
চিল্লাইতেছো কেন এরকম?
এই আম্মা ঘুমায়।
আস্তে কথা বলো,
আমি আস্তে কথা বলতে পারি না।
আস্তে কথা বলতে পারি না। মানুষ কি বলে আশেপাশে?
কই গেছে বেটি? এই আম্মা,
বেটি বলো কেন? আচরণটা ভালো করো। তোমার মারও কি তুমি বেটি বলো নাকি?
আমার মা না, আমার মা আমার মাই, আমার মা এরকম না, বারো মাসে রুগী না।
আমার মা
আমার মারে আল্লাহ সুস্থ বানাইছে, সুস্থ থাকে, ডং ধরে না এমন।
সুস্থ বানাইছে যে, হ্যাঁ, কদিন পর পর এর লেগে এরকম করে হইয়া পড়ে,
হুইয়া পড়লেও বালা, হ্যার মতো তো ঢং ধরে না, ঢং করে না। আমার মা অসুখ হইলে এমনি হয়, আর এত ঢং ধরে।
ঢং করে না।
কই গেছে রে বেটি? এই আম্মা, এখন মা, এই বেটি মনে হয় এখনো ঘুমায়।
হ্যাঁ,
আম্মা,
কি হয়েছে তোমার সমস্যা কি?
এই আম্মা,
আরে কি হয়েছে বৌমা?
ও আল্লাহ রে, এখনো এই বেটি ঘুমায়। দিনের বাজে বারোটা।
বারোটা বাজে না এখন, সাড়ে দশটা বাজে।
শরীরটা ভালো নাই লেগে শুয়ে রয়েছে, কি হয়েছে?
তোমার চোখে সমস্যা।
আপনারা দুইটা জন ঘুমের তো বারোটা বাজে, আরেকজন কি সুন্দর চোখ নলতে নলতে আহে নবাব, আরেকজন নবাব নন্দিনী। ভালোই তো, আমার জামাই তো কষ্ট হয় না, আমার জামাই গাড়ির উপরে বয়ে বয়ে খাইতে তো মজাই লাগে।
হুম, ফজরের সময় ঘুমের থেকে উঠছি, এখন উঠি নাই। তুমি তো উঠো বেলা নয়টা বাজে, কোনোদিন বারোটা বাজে উঠো। জমিদারের মতো উঠা ঘুমের অবস্থায় নাস্তা পানি রেডি পাও, দুপুরের খাবার রেডি পাও, কাপড় চোপড় ধুইতে হয় না, ধোয়া পাও, আর কি চাও? বাপের বাড়িতে তো জীবনে এরকম আরাম করো না।
শুনেন, আপনি অনেক বেশি কথা বলেন। নাস্তা বানাইছেন?
কি নাস্তা বানাইবো? বানাইবো না, শরীর ভালো না।
আমার শরীর ভালো না বৌমা।
উঠছো কেন তুমি? আসো।
কেন দাঁড়ান, নাস্তা বানাই আনেন আগে যান।
নাস্তা বানাইতে পারবো না, না বানাইতে পারবো না।
নাস্তা বানাইবো, আমার ঘরে থাকতে হইলে বানাইতে হইব, করতে হইব।
না, তোমার ঘর তোমার ঘরে থাকে না, ছেলের ঘরে থাকে।
না, আপনাদের এখন আর ছেলে নাই, বিয়ের আগে আপনাদের ছেলে ছিল, এখন আমার স্বামী।
এখনো আছে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে।
আমার স্বামীকে ওরা বলে নাই এখানে বৈশা বৈশা তেল দিয়ে ঘুমাইতে নাকে।
আমাদের ছেলেও বলে নাই যে তোমরা কাজকর্ম কইরা তারপরে খাও।
দেখেন আব্বা, আপনি কিন্তু অনেক বেয়াদবি করতেছেন।
তোমার বেশি সমস্যা থাকলে তোমার বাপের বাড়ির থেকে লোকজন আইনা নাও, আইনা বলো কাজকর্ম।
বুঝছি, আপনি করে এবারই রাখুন যাবো না। এই আডেন রুমে আডেন, এই মহিলা রুমে আট আডেন, কাপড় চোপড় গুছাই আজকের মধ্যে বাইর করে দিব ধরুন।
কি শুরু করছো?
আরে
কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
আমরা আসলে কাজ খুঁজতেছি, আপনার বাসায় কাজে রাখবেন আমাদেরকে?
একটা কাজ দিলে ভালোই
ভিতরে এসো।
আসেন, ভিতরে আসেন, বসেন।
এই যে আমার স্ত্রী আছে না, সব কাজ জানে, সংসারের সমস্ত কাজ করতে পারে। আর আমি আপনার এই যে দোকানে যেতে পারবো, বাজার করতে পারবো, আরো অন্যান্য সব কাজ করতে পারবো।
আমারও কাজের লোক খুব দরকার, তা পারবেন তো কাজ করতে সব?
হ্যাঁ, আপনি দেখেন, কাজ দিয়ে দেখেন।
পারবো না।
আচ্ছা ঠিক আছে,
আমি আপনার যদি বাসায় ছোট ছেলে মেয়ে থাকে তাদেরকে পড়াইতে পারবো, কারণ আমি একটা সময় শিক্ষকতা করছি তো। আপনি চাইলে আপনি নিজেও আমার কাছে পড়তে পারেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের আশেপাশে বাচ্চা আছে, আমি দেখে বইলা দেখবো পড়াই কিনা, ঠিক আছে? আচ্ছা আপনারা যান, ওই যে ওই রুমটা আছে না, ওই রুমে থাকবেন আপনারা, যান।
আমার না খুব খিদে লাগছে, আমরা না সারাদিন না খাওয়া, খাবার দিবেন?
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, আপনারা যান ওই রুমে যান, আমি খাবার পাঠাই দিচ্ছি।
অনেক ধন্যবাদ, অনেক ভালো। হ্যাঁ চলো।
কাজে তো রাখলাম, আবার কিছু চুরি টুরি করবো নাকি, দেখি কয়দিন রাইখা কিরকম।
কেমন ভয় ভয় লাগতেছে বাসার ভিতর জানো?
তুমি আসলে পাগল হয়ে গেছো বুঝছো, মানে ছেলের বউয়ের অত্যাচারে এই দিন দিন নির্যাতন সইতে সইতে তোমার ব্রেন শর্ট হয়ে গেছে গা। এই মেয়েটা খুব ভালো মানুষ, ব্যবহার আচার আচরণ দেখছো, জিজ্ঞেস করেন এই দেশের বাড়ি কোথায়, আগে কি করতেন, কোথায় ছিলেন, আপনার ছেলে মেয়ে কই, এই বয়সে কেন কাজ করতে আসছেন, আবার আপনি তো একসময় শিক্ষকতা করছেন, তাহলে এখন বাসা বাড়িতে কেন কাজ করবেন, কোনো প্রশ্ন করে নাই। আসার সাথে সাথে বলছি, পাঠাই দিছি, আবার আমাদের জন্য খাবার আনতে গেছে। টেনশন করো না, দেখবে একটা সময় সব ঠিক হয়ে যাব। আর আমার বিশ্বাস যে এই মেয়েটা খুব ভালো মেয়ে এবং ভালো পরিবারের। আমার ওই ছেলের বউয়ের মতো না, ছেলের বউয়ের তো পারিবারিক শিক্ষা নাই, বোঝো নাই, কিন্তু এই মেয়েটার পারিবারিক শিক্ষা আছে, ওর আচার আচরণ আমার কাছে খুব ভালো লাগছে। তুমি টেনশন করো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমার অনেক খিদা লাগছে, তোমার খিদা লাগছে না?
হ্যাঁ খিদা তো লাগছেই, আইব তো কইলো মেম সাহেব খাবার লইয়া।
এই ঘরটা মনে হয় আমাদেরকে দিবে থাকতে। হ্যাঁ সুন্দর আছে খাটটা, দামি খাট। ও আমি একটু পাটা উঠায় বসি। হ্যাঁ
বউ
আমি একটু ঘুমাই,
খাইবা না? ভাত না খাওয়ার কথা কইলা?
খাবার আনলে আমার ডাক দিও, আমার না ভালো লাগতেছে না, একটু ঘুমাই।
আচ্ছা হইলো। আচ্ছা
বাসায় তো ঘুমাইতে পারি নাই, এই রাত্রে একটা দেড়টা দুইটা পর্যন্ত কাজ করাইছে, আবার ঘুম পাড়াইছে, আবার ফজরের সময় ডাইকা উঠাইছে, উঠাইয়া সংসারের সমস্ত কাজকর্ম করাইছে, বাজার হাট করাইছে, ছাদে গাছে পানি দেওয়াইছে। আবার অনেক সময় না আমার খুব খারাপ লাগতো যখন তোমার দিয়া বউয়ের হাত পাটি পাইতাম, আমি অনেক কষ্ট পাইতাম জানো, কিন্তু কি করব, ভাগ্য খারাপ। থাক আল্লাহ
আচ্ছা থাক, ওই কথা বাদ দাও, পুরোনো কথা আর তুলে লাভ নেই, যা গেছে গা গেছে গা পিছনে। আয় তো না।
আমার কিছু কথা আছে।
বল।
আসলে কি, আমি দুইটা লোক রাখছি কাজের, একটা ছেলে আর একটা মেয়ে, মানে বয়স্ক, অল্প বয়সের না।
তুই ঘরে থাকস একজন, কাজের লোক রাখছস দুইজন, রাখবি একজন, মহিলা শুধু রাখবি, পুরুষ রাখছস কেন?
পুরুষটা রাখছি কি কারণে, ধর বাজারে যাবে, আমার মনে কর আমার যা লাগলো বাজারে, বাইরের কাজগুলো সে করবে, আর এই যে আমার ঘরের কাজগুলো তার বউ করবে।
কি যে বলস, এখনকার যুগ তো অনেক খারাপ। এই যে দুইটা কাজের লোক রাখছস, কি বলবো তোরে।
আসলে কি আমি তার জন্যই তোর কাছে বলতেছি, আমার থেকে তো তোর আবার একটু জ্ঞান বেশি। এখন আমি তো আর কখনো কাজের লোক রাখি নাই, এখন কাজের লোক রাখছি, আবার ভাবতেছি যে আমার বাসা থেকে কিছু চুরি টুরি করে আবার চলে যাবো নি।
শোন, শুধু মহিলাটাকে রাখ, পুরুষটাকে বাদ দিয়ে দে।
না, লোকটাকে দেখা না ভালোই মনে হইলো।
শোন, প্রথম ভালোই মনে হয়, লাস্টে অনেক কিছু হয়ে যায়, বুঝছ নাই?
আসলে কি তারা হয়তো স্বামী স্ত্রী, বুঝতে পারছস, একজনটা তুই আরেকজন কাজ করবে না।
এটা আবার কেমন ধরনের কথা? নাহলে বের করে দে, কাজ না করলে অনেক কাজের লোক আছে আমার কাছে।
কাকি,
কোন ঘরে থাকতে দিছস?
এই কাকা একটু এদিকে আসেন তো।
গেস্ট গেস্ট রুমে রাখছস?
আরে বাবা না, একটু কথা বলতে দিবি তো। ওই যে আমাদের একটা রুম খালি আছে না, মেহমান আসলে থাকে, ওই রুমে থাকতে দিচ্ছি।
রান্নাঘরে থাকতে দিতে।
তুই কি পাগল হয়ে গেছস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম,
আসলে এটা আমার বোন,
এক সেকেন্ড।
আসলে
আপনাদের সাথে পরিচয় করে দিই, এটা আমার বোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গেঞ্জি না তোর হাজবেন্ডের?
হ্যাঁ, আমার হাজবেন্ডের। আসলে কি কাকার কোনো কাপড় চোপড় নাই, ঠিক আছে, তার জন্য দিয়েছি আমি।
আপনার দেশের বাড়ি কোথায়?
গাইবান্ধা,
তো আপনারা কাপড় চুপড় নাই। আপনাদের দেশের বাড়ি কই?
জামালপুর।
তো ওখান থেকে এখানে আসছেন, তাহলে কোথায় থাকতেন আগে?
না, এক আত্মীয়র বাসায় ছিলাম।
মিথ্যা নাকি সত্য? দেখে তো সুবিধা লাগতেছে না।
মিথ্যা কথা বলবো না, শোনেন, আমি একজন এডুকেটেড লোক, আমি গ্রাজুয়েট, একটা সময় শিক্ষকতা করছি।
কি বলতাছিস তুই?
তাহলে আপনি এত বড় লোক হয়ে এত কিছু জানেন, তাহলে মানুষের বাসায় কাজ করতে কেন আসছেন?
বড় লোক না, টাকা পয়সা সম্পত্তি যা কিছু ছিল সব ছেলেরে দিয়ে দিছি।
এখনকার কি এত বলদ থাকে ছেলেরা বলে দিয়ে দিছে?
আমার না তা তাদেরকে কিছু জিজ্ঞাসা করা হয় নাই, কেন আমি জিজ্ঞেস করতে পারি নাই, মানে কাজের ভিতরে ছিল।
পুরুষরা রাখার কোনো দরকার নাই। এই যে মহিলা থাকলে থাকক, না থাকলে ওনারা বিদায় করে দে। আপনি বাসায় থাকতে পারবেন না।
কেন আপনার বাসায় নেবেন?
আমরা বাসায় পুরুষ লোক রাখি না কাজে,
আপনাদের বাসায় পুরুষ নাই?
মহিলা কাজের লোক আছে, পুরুষ নাই, ঠিক আছে?
ও আচ্ছা,
আর যদি আপনার বউ কাজ করে তাহলে কার কাজ করবে, কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
আপনার ভাই বাবা এরা আছে না, তারাও তো পুরুষ।
ওনাদের সাথে আপনার তুলনা যদি কোনো লাভ নেই আমার। লাভ আছে?
চুপ করো, আমরা দুজন একসাথেই থাকবো, বুঝছেন?
মাগো,
এরকম আঠার মতো লাইগা থাকলে কেউ কাজে রাখবে না, বুঝতে পারছেন? আর হ্যাঁ, তোরাও বলি, তোর কি মাথার মধ্যে কোনো বুদ্ধি শুদ্ধি নাই?
হ্যাঁ চুপ থাক না,
দুজনে রাইখা দিছস, একটা জিনিস চুরি করে নিয়ে গেলে তো টের পাবি না তুই।
থাক, এরা দুজন স্বামী স্ত্রী সংসার।
এই যে চুরি বিদ্যা মহাপাপ, আর চুরি আমার ফোরটিন জেনারেশনের মধ্যে কেউ কোনোদিন করে নাই, আমি নিজেও করি না। আমি একজন শিক্ষক।
কাকা শিক্ষিত দেখছিস?
শোন, শিক্ষিত হয়েছে তো কি হয়েছে, শিক্ষিত থাকলে ভালো চাকরি করবে, মানুষের বাসায় কাজ করতে আসছে কেন?
মাগো, এই বয়সে আসলে কেউ চাকরি দিতে চায় না,
দাঁড়ালে চাকরি করেন।
ধারণা চাকরি করার মতো শক্তি নাই শরীরে।
দেখ, আপনি তো সাহস কম না, আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন। বের হন, বের হন,
গায়ে হাত দেন কেন?
বের হন, আমরা কাজের লোক রাখবো না। আপনি কাজ করলে করবেন, না করলে বের হয়ে যান।
শরীরে টাচ করেন কেন?
চুপ থাক না।
তুই চুপ কর, বুঝিস না তো আগার মাথা কিছু।
আপনার আপন বোন এটা?
জি
বিশ্বাস হয় না।
আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি বের হন।
আপনি এরকম এরকম করেন কেন?
দেখ আমার মাথা গরম হয়ে যেতেছে, বের হইতে বল।
চুপ থাক না
তুই দুইটা কাজের লোক দিয়ে কি করবি? হ্যাঁ আমার বুঝা, একজন তোর অজ্ঞান করবো আর একজন সবকিছু লয়ে যাইবো।
শোনেন, আপনি বোধহয় এগুলির কোচিং সেন্টার আছে আপনার, না? ট্রেনিং দেন।
কাকা, আপনি চুপ থাকেন, ওর কিন্তু মাথা গরম।
আমি কাজ করি, কাজ করি গে।
আপনাকে কাজ করতে হবে না, আপনি বের হন, কাপড় চোপড় যা আছে সব নিয়ে বের হন।
যাও তুমি কাজ করো, আমিও কাজ করি গে।
উনি বুঝতেছে না, ওনারা বুঝা কিন্তু, নাহলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। বের হন আপনি।
আরে বুঝলাম না, উনি তো তোমার বাবার মতন, তোমার কি কোনো শিক্ষা নাই?
এত বড় সাহস, আপনি আমার শিক্ষা নিয়ে কথা বলেন?
গায়ে হাত তুললা কেন?
বেশি করলে আপনার গায়ে হাত তুলবো।
দাঁড়া চুপ থাক, কে জানে আসছে। আরে তুমি এত তাড়াতাড়ি চলে আসলা বুঝলাম না।
গেট খুলতে এত সময় লাগে?
আরে দুলা ভাই, কি অবস্থা?
এই তো ভালো, ভালো আছো?
আসেন আসেন বসেন।
উফ জানো না, ইস পুরা ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ, এই শরবত নিয়ে দুলাভাইয়ের জন্য।
শরবতটা আমি বানাই আনি।
না না দাঁড়ান,
আসসালামু আলাইকুম।
আপনারা কথা বলতে মানা করছি না, বেরোতে বলছিলাম? হ্যাঁ
আরে স্যার আপনি, স্যার আপনি এই জায়গায় কি?
এটা তাকে তুমি চিনো?
আরে এটা আমার স্যার, যে আমার ছোটবেলা পড়াইছিল। বিদেশ যাওয়ার তিন বছর আগে আমি স্যারের কাছে পড়ছি।
ও তাই?
তোমার বিয়া করে তো আমি বিদেশে চলে গেছি। আর স্যার এই জায়গায়, স্যার কি হয়েছে আপনার? স্যার কথা বলেন।
শোনো, আমার কাছে শোনো। হঠাৎ না একদিন তারা দুজন আসছে, তার স্ত্রী আর তিনি। আয়সা না বলতেছে আপনাদের বাড়িতে কাজের লোক লাগবে, তাহলে আমি কাজ করব। তো এখন আমি কি করব? তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে, দুজনকে রাইখা দিচ্ছি কাজের জন্য।
স্যার আপনার না অনেক সম্পত্তি ছিল, অনেক টাকা পয়সা ছিল, স্কুলে আপনারা দেখলে আমরা সবাই ভয় পাইতাম। আর আজকে আপনি আমার বাসায়, আমার বাসায় কি স্যারে কি করে, আমার বাসায় কেন আসছেন আপনি?
কাজ করি।
ও স্যারে আমার বাসায় কাজ করে?
আসলে আমি তো জানি না তুমি উনি তোমার স্যার নাকি।
আসলে উনি খুব ভালো মানুষ।
স্যার আপনার এত এত সম্পত্তি কি হয়েছে এগুলা? আপনার একটা ছেলে আছে, আপনার একটা ছেলে থাকতে আপনি একটা শিক্ষক হইয়া আমাদের বাসায় কাজ করেন, ছি আমার লজ্জা লাগতেছে যে আমার শিক্ষক আমার বাসায় কাজ করে।
এদিকে আসো, ওনার ছেলে আছে?
ওনার একটা ছেলে আছে।
উনি তো এগুলো আমাকে কিছু বলে নাই যে ওনার ছেলে আছে বাসায় বসে।
স্যার আপনার কি হয়েছে একটু আমার বলেন তো।
ওই যে বললেন না ছেলে আছে, ওই ছেলেটাই আমার জীবনের অভিশাপ। ছেলেটারে বিয়ে করাইছি, বিয়ের পরে সব সম্পত্তি ছেলের নামে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে টাকা পয়সা অ্যাকাউন্টে যা ছিল সব ছেলের অ্যাকাউন্টে দিয়ে দিছি। এরপরে ছেলের বউ সকাল বিকাল ওর সাথে আমার সাথে অমানসিক নির্যাতন করে, করে যে হাত পা টিপায়, ঘরের সমস্ত কাজকর্ম করায়, হাঁড়ি পাতিল মাজায়, ঘর মোছায়, ঘর ঝাড়ু দেওয়ায়, আমার দিয়া বাজার হাট করায়, এমনকি তার পায়ের জুতোটা পর্যন্ত আমার দিয়া মোছায়। কয়েকদিন আগে আমাদেরকে বের করে দিছে। অনেক জায়গায় ঘুরছি, কেউ রাখতে চায় না। পরে ওনারা এসে বলছি, পরে উনি সাথে সাথে রাখছে। খুব ভালো।
স্যার আমি একটা কথা বলি, আমার তো বাপ নাই, আজকের পর থেকে আপনার ছেলের পরিচয় আপনার দেওয়া লাগবে না, আপনি আমার পরিচয়ে আমার বাসায় থাকবেন, আমার বাপের জায়গায় আপনি, আপনি আমার শিক্ষক, আমারে আপনি অনেক পড়াইছেন বুঝছেন, আমার সব কিছু মনে আছে। আপনি আমার স্কুলে যেই শাসন করতেন না, সেই শাসনেই কিন্তু আমি বড় হয়েছি। আর আজকে আমি আমার লজ্জা লাগতেছে স্যার আপনি যে আমার বাসায় কাজ করতেছেন, ছি। আজকের পর থেকে আপনি আমার বাপ, আপনি ভুলে যাবেন যে আপনার একটা ছেলে ছিল, ঠিক আছে? শুনো, এ হচ্ছে কি আমার স্যার, আজকের পর থেকে স্যারে আমাদের বাসায় থাকবে, খাইবে, সবসময় স্যারের আব্বা বলে ডাকবা।
ঠিক আছে,
আপনি আমাদের বাসায় থাকবেন প্লিজ, আপনি আমার বাপের মতো, আপনি আমার বাপ, আপনি আমার স্কুলের শিক্ষক মানে আমার বাপ। আমার বাপে যে শাসন না করে নাই আপনি তার থেকে বেশি শাসন আপনি আমারে করছেন। আপনার শাসনে আজকে আমি মানুষের মতো মানুষ হয়েছি।
দুলা ভাই বাহিরের মানুষ যতই
হ্যাঁ, বাইরের মানুষ, এই বাহিরের মানুষ কি? হ্যাঁ, আমার স্যার আমার বাসায় থাকবে বা
তো আপনার স্যার, আপনার তো রক্তের কিছু না,
রক্তের কিছু না, মানে বুঝলাম না, স্যারের শিক্ষা পেয়ে আমি আজকে এই পর্যন্ত আসছি। সমস্যা কি? আমার স্যার আমার বাসায় থাকলে তোমার কোনো সমস্যা আছে?
কিছু টাকা দিয়ে দিবেন চলে যাবে, ঘরে রাখবেন ইয়া করবেন, এগুলো আবার বেশি বেশি হয়ে যায়।
এই শুনো, তোমার বোন নিয়া দরকার তুমি সব বার হয়ে যাবে বাসা থেকে, কিন্তু আমার স্যার আমার বাপ এই বাসায় থাকবো।
তোরে আমি বলছি তুই বেশি কথা বলিস না, তোর দুলাভাই এগুলো পছন্দ করে না।
আব্বা আপনার ভিতরে যান, আপনি আপনারা ভিতরে যান, আমি দেখতাছি বিষয়টা।
এগুলো আমারও পছন্দ হইতাছে না, বুঝছো?
যান, আপনি আজকের পর থেকে আমাদের বাসায় থাকবেন, এই বাসায় আপনি কাজ করবেন না, এই বাসায় আপনার বাসা মনে করে থাকবেন।
এই তোমার বোনের কি কোনো শিক্ষা টিক্ষা নাই? হ্যাঁ, একজন শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হয়?
আচ্ছা আমার বুঝাইতেছি।
চুপ, বেয়াদব একটা স্টুপিড। হুম, রাগ, তোমার বোনের এই রাগের কারণে দেখবা বিয়া দিলে না জামাইয়ের ঘর করতে পারবো না, বুঝছো? আসো ভিতরে আসো।
ঠিকই বলছো, একটু বেয়াদব।
ফাজিল।